ছোট্ট একটা জীবন, হেসে খেলে আনন্দে কাটিয়ে দিতে হবে। আনন্দ আমার এখন দ্বিগুণ, কারণ আমার দুই দাদার বিয়ে লেগেছে। আর পেছনে যে প্যান্ডেলটা দেখলে ওটা আমার পিস্তত দাদার বউ ভাতের প্যান্ডেল। মায়ের সাথে সাত সকালে এরকম রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আরেকটা বিয়ে বাড়িতে। আমাদের পাড়ায় এলে এখন তোমরা দেখতে পাবে এরকম ছোট্ট ছোট্ট মিষ্টি কুকুর ছানাদের। ওরা রাস্তা জুড়ে ঘুরে বেড়ায়। বেশি দূর হাঁটতে হয়নি, টোটো পেয়ে যাওয়ায় মা আর আমি টোটোতে উঠে পড়েছি, কারণ জেঠুর বাড়ি খুব একটা বেশি দূরে নয়। আর এই যে কমলা জুয়েলার্স দেখতে পেলে, এটাই আমার দাদাদের দোকান। আজ ওদের বাড়িতে যাব, কারণ ওখানে আজ বিয়ের অনুষ্ঠান আছে। গিয়েই প্রথমে দেখা করে নিলাম আমার দুই বন্ধুর সাথে, আমার দুই ভাস্তা আর ভাস্তি, ধ্রুব আর পেখম।
এই যে এটা আমি স্কুল আঁকাইছি, এটা আমার, এগুলো আমার, এই যে তিনটা আমার আঁকানো, এটাও আমি স্কুল আঁকাইছি, এটা না। তারপর এই যে এ আপারে এটা দেখো,
এগুলার মানে কি? এটা কি ছবি দেখে?
আসলে ধ্রুব আমাকে বোঝাতে চাচ্ছিল যে ওর বর্দা অঙ্কিতের থেকে নিজে কত ভালো আঁকে। তারপর চিপসের প্যাকেট শেষ করে নিচে গিয়েছিলাম চালের গুঁড়ো দিয়ে একটা আলপনা আঁকতে। চালের গুঁড়ো দিয়ে এর আগে আমি কখনোই আলপনা আঁকিনি, যা একটা পেরেছি করে দিয়েছি, একদমই ভালো হয়নি আমি জানি। তারপর চলে গেছিলাম ওপরে। ওপরে গিয়ে দেখছি সেজদা এখানে মাটন রান্না করছে। বললো কষা মাংস খাবি? তারপরে দুই ভাস্তাকে নিয়ে আমি একটু মাংসও খেয়ে নিলাম। খাওয়ার পরে আমাদের শো স্টপারকে একটু দেখাতে হবে তো। হ্যালো। পেখম আর আমি এখন যাচ্ছি ডাইনিং রুমে, কারণ সবাই ওখানে বসেই আড্ডা মারছে। আর গিয়ে দেখছি আমি আর অঙ্কিত হাত ধুয়ে ফেললেও ধ্রুববাবুর এখনও চলছে খাওয়া। আর এখানে মোটামুটি বাকি সবাই বসে আড্ডা মারছে। দাঁড়াও তোমাদেরকে আমি মেজ বৌদিকে দেখাই। এই যে আমার মেজ বৌদি, রবীন্দ্রদার বউ, অর্থাৎ আমার মেজদার বউ। পেখম আর আমি এখানে বসে আছি। নিচে গিয়ে দেখছি ঘর টট সব রেডি, কিন্তু এখনও ছোটদার শ্বশুরবাড়ির থেকে লোক আসেনি। আসলে আজ ছোটদার আশীর্বাদ, তাই শ্বশুরবাড়ির থেকে লোক আসবে সোনা কাপড়ের জন্য।
এই জামাই কাজ করে, এই যে জেঠু, এই যে পেখম।
আমার ছোটদা এখানে হলুদ পাঞ্জাবি পরে পুরো জামাই হয়ে গেছে। যতই হোক আজ বিয়ের হলুদ ওর গায়ে পড়বে।
আমার একটা ভিউ লাগবে একটা জিনিস না, হাসতেছি মুই।
কি? হ্যাঁ দেখা, এই যে আমাদের বাড়ির সব থেকে ভদ্র বাচ্চা আর সব থেকে এই যে দুষ্টু বাচ্চা।
বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমাকে পাওয়া যায় বাচ্চাদের মাঝে। আর এখানে ব্যালকনিতে মেজো বৌদি, মেজো মা আর আমার মা তিনজনে মিলে আড্ডা মারছে। আর এখানে ব্যালকনিতে ওরা সুন্দর করে কিছু ফুলের গাছ লাগিয়ে রেখেছে। এখানে আমরা বসে গেছি খেতে, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে, এরপরে না খেলে বাচ্চাগুলোর অস্বস্তি হবে। আমার বাবা স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করে পাঞ্জাবি পরে চলে এসছে জেঠুর বাড়িতে। এখানে বাবারাও বসে গেছে, জেঠি, দুই বৌদি সবাইকে নিয়ে। বাজে এখন 3:45, আর 4:27 রয়েছে শুভ সময়। আর এখানে দাদার শ্বশুর বাড়ির থেকে সমস্ত লোকেরা চলে এসেছে ছোটদাকে আশীর্বাদ করতে।
এখানে মেজদা সবাইকে টিফিন দিয়ে দিচ্ছিল, আর দেখবে ওই জায়গাটা কি সুন্দর করে সমস্ত জিনিস ডেকোরেট করে রাখা হয়েছে।
এই তো বর বসে পড়ছে, আরেক বর সামনে।
এই ফুলটা আমাকে এনে দিয়েছে ধ্রুব, কোথা থেকে এনেছে জানি না। আর এই যে বরুণ মামা, সীমাদির ছেলে, যদিও আমার ভাগনা কিন্তু আমার থেকে বয়সে অনেকটাই বড়, তাই ওকে আমি মামু ডাকি আর ও আমাকে মাসিমণি ডাকে। আর এদিকে সবাই আলোচনা করছিল যে কখন আশীর্বাদে বসা হবে। পেখম রানীকে দেখেছো, দিব্যি জেম্মার কোলে বসে আছে। এই তো ছোটদাও চলে এসছে, এখনো বসবে, আর একে একে ওর শ্বশুরবাড়ির সমস্ত লোকেরা ওকে আশীর্বাদ করবে। জানো তো ছোটদার একটা বাড়িতে নাম আছে, সেটা হচ্ছে আবু। আমার বাবাকে সবসময় শুনতাম যে ওকে আবু বলে ডাকতে, ছোট ছিলাম তাই আগে আবুদা বলেই ডাকতাম। আবু দাদা, সেটাকেই শর্ট ফর্ম আবুদা। আসলে কি বলতো, বড় তো সবাই হয়ে যায়, বিয়ে হয়ে যায়, সংসার হয়, কিন্তু এই যে ভাই বোনদের মধ্যে ভালোবাসা, বাড়িতে ডাকা নামগুলো, এগুলো এক একটা স্মৃতি, এক একটা ভালো লাগার জায়গা। আর আস্তে আস্তে এখানে সবাই আশীর্বাদ করছে, আর এই ঘট উঠিয়ে 5বার না 7বার করে আশীর্বাদ করা, এই ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং। আজ আমার ছোটদার গালেও তার বিয়ের হলুদ লেগেই গেল। আর এখানে ধ্রুববাবু মুখ ভেঙাচ্ছে, আর এখানে সবাই দাদাকে আশীর্বাদ করছে, মিষ্টি মুখ করাচ্ছে, আর ও সবাইকে বলে বেড়াচ্ছে আমি মিষ্টি কম খাই, একটু কম দাও। পাশে দুই নিতবরকেও কিন্তু ধরে বেঁধে অনেকেই কিন্তু মিষ্টি খাইয়েছে, তারা না খেতে চাইলেও খেতে তো হবেই, বসেছো যখন। আর ওরা বসেছে নিতবর হিসেবে। ছোটদার শ্বশুরবাড়ি থেকে যারা যারা এসেছিল প্রত্যেকেই কিন্তু আমার দাদাকে আশীর্বাদ করেছে একে একে এবং ওকে মিষ্টি মুখ করিয়েছে। বেচারা মিষ্টি খেতে ভালো না বাসলেও আজ তো ওকে মিষ্টি মুখ করতেই হবে, কারণ শুভ অনুষ্ঠানে মিষ্টি মুখ না করলে কি চলে? আর বাঙালির 12 মাসে 13 পার্বণ কিনা জানি না, তবে আমাদের মতন এরকম একটা এত বড় ফ্যামিলি হলে 13 পার্বণের জায়গায় 16-17 পার্বণ হলেও অসুবিধে নেই। দাদাদের বিয়ে, দিদিদের বিয়ে, এই যে বিয়েগুলো হয় না, এখানে শুধুমাত্র বিয়ে দুটো মানুষের মধ্যে হয় না, দুটো পরিবারের মধ্যে হয়। পরিবারের যে যেখানেই থাকুক না কেন তারা চেষ্টা করে এই সময় বাড়িতে ফেরার, একসাথে হয়ে হইহুল্লোড় করার। বিয়েগুলোই তো এক একটা বড় সুযোগ, কি বলো? ছোটদার শ্বশুরবাড়ির প্রত্যেকের আশীর্বাদ শেষে এখন পালা আমাদের বাড়ির প্রত্যেকের আশীর্বাদ করা। প্রথমেই আমার মেজো জেঠু ছোটদাকে আশীর্বাদ করছে, এরপর মেজো মা অর্থাৎ ছোটদার মা।
আমি হব রাত আর তুই হবি চাঁদ,
সবার আশীর্বাদই দেখছিলাম, কিন্তু মেজমার আশীর্বাদটা একটু স্পেশাল। সবাই মিষ্টিমুখ করালেও কেউ দাদার মুখ মুছিয়ে দেয়নি, মেজমা কিন্তু দিয়েছে। মেজমার পর এখন আমার বাবা আশীর্বাদ করছে ছোটদাকে, অর্থাৎ আমাদের নতুন যিনি বর হতে চলেছেন বাড়িতে তার ছোট কাকু। বাবার এই ভাস্তি ভাস্তা ভাগ্নি ভাগ্নাদের প্রতি ছোট থেকেই দেখেছি একটা আলাদা সফট কর্নার কাজ করতে। বাবার এই সবার প্রতি ভালোবাসাটা আমি শেখার সবসময় চেষ্টা করি। আশীর্বাদ পর্বে সবার শেষে এসে যারা আশীর্বাদ করেছে তারা হচ্ছে ছোটদার এবং আমারও সেজদা আর সেজো বৌমনি। আশীর্বাদ বা সোনা কাপড় যাই বলো না কেন, হলো আমার ছোটদার, কিন্তু ও যা আশীর্বাদই পেয়েছে টাকা হিসেবে সেগুলো কোথায় গেছে এবার তো সেটা দেখতে হবে বলো।
আমার মার ভাগের 500 টাকা। আমরা যে আছি আমাদের ভাগের আমি দিবে, আমি দিবে সব।
আমি কি বাদ কাকি
বুনু দিবে
না, কে কত টাকা তুলছিস? তুই কত তুলছিস?
আমি 1100 টাকা।
আর তুই?
আমি তুলছি 900 টাকা।
আমার দুই ভাস্তা, ওটা ছোটদারও দুই ভাস্তা, ধ্রুব আর অঙ্কিতকে বসানো হয়েছে নিতবর হিসেবে। এতক্ষণ ওরা ওখানে বসেছিল, জোর করে কেউ কেউ ওদেরকে মিষ্টিও খাইয়ে দিয়েছে। সবটা করার পরে কিছুই যদি ইনকাম না হয় তাহলে শুধু শুধু কেন বসতে যাবে বেচারারা? আবার বিয়ের দিনও তো নিতবর সেজে যেতে হবে। মাঝখান থেকে আমাদের পেখম ছোট হওয়ায় ওর ভাগটাই কিন্তু মিস চলে গেছে। সারাদিন ওর সাথে থেকেছি, কিন্তু তারপরে যখন ফিরতে হবে ভেবেই মনটা খারাপ লাগছিল। এখান থেকে আমি চলে যাব নাচের স্কুল, আর মা চলে যাবে বাড়ি। আর এই আমাদের পেখম সোনা, ছোটদা, আমার নুপুর বৌমনি, মেজমা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।